হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের জন্য ডিজাইনার কিছু ড্রেসের কালেকশন নিয়ে, একদম রিজনেবল প্রাইসে সবাই পড়তে পারবেন, বাচ্চা থেকে শুরু করে টিনেজার, ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন। আর এইগুলো একদম নামমাত্র দামে পেয়ে যাবেন, হ্যাঁ সেলাইয়ের দামে পেয়ে যাচ্ছেন।
হুম জি আপু,
এত সুন্দর, এত ফেন্সি একটা আইটেম।
প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই যে বাটারফ্লাইয়ের মধ্যে একদম নতুন আসছে কালেকশনটা, কটন, পিওর কটনের, গরমে আরামদায়ক।
ওয়াও, বাটারফ্লাই ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর। মানে দেখেন এটার নেক পোর্শনটা দেখেন, পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর কাজ করা থাকবে।
এই যে
এটা হাতাটা দেখলে একদম ক্রাশ খাবেন, দেখেন কত সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে সালোয়ারটাও লেস করা আছে, একদম বিগ সাইজ।
সালোয়ারের মধ্যেও সেম থাকছে। একটু দুটো একসাথে ধরে দেখেন, দেখেন কম্বিনেশন করার পরে এই জামাটা কত সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে
কত দিচ্ছেন ভাইয়া এগুলো?
প্রাইস দিয়ে দিছে একদম অফার প্রাইস আপু, গরমের জন্য একদম আরামদায়ক যে কালেকশন, অফার দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকাদার অফার।
কত? সুতি তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর, খুবই সুন্দর, একদম unique design, unique collection.
খুবই সুন্দর, একদম নতুন আসছে, নতুন কালেকশন।
Wow, এটা আরো সুন্দর থাকবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, অনলাইনে নিতে পারবেন, দোকানে আসলে মোস্ট welcome থাকবে। এটা অনেক সুন্দর নোট টাইপের কালার থাকবে, হ্যাঁ পুরো মানে কিউট একটা প্যাটার্ন, জিগজ্যাগের উপর ফ্লাওয়ার প্রিন্ট করা।
জি, এই যে কটনের মধ্যে, জি
এগুলোর দাম দিচ্ছি কত?
হ্যাঁ, এই যে নিচে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এর সাথে থাকতে সেম সালোয়ার। হ্যাঁ, এই যে
আচ্ছা ঠিক আছে, সেম সালোয়ার থাকছে।
এই যে আরেকটা কালেকশন দেখেন, পিঙ্ক কালার, বডি আছে ফ্রি সাইজ, লং আছে আপনার চল্লিশ বিয়াল্লিশের মতো, একদম হিউজ।
ওয়াও, এত সুন্দর পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা,
এই যে গরমের জন্য এবং ঈদের পরে একদম নতুন আসছে হিট কালেকশন।
একদম আরাম, একদম হিট কালেকশন, একদম মানে আজকে আসছে, আজকে ভিডিও মেক করছি।
এবার দেখাবো, হ্যাঁ এই যে এবার দেখাবো আরেকটা জামা, এই যে
এখন দেখাবো ফুলকারির ড্রেসগুলো। হ্যাঁ এগুলো ডিজিটাল প্রিন্টের উপর ফুলকারি থাকবে, যে গলার মধ্যে কাজ করা থাকবে।
থাকবে এবং সাথে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, বডি আছে free size, two piece collection,
হুম, co-ord set two piece collection. আর এগুলো মার্কেটে অন্য জায়গায় ছশো টাকা সেল করছে, ভাইয়া দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকাদার অফার লাগিয়ে দিচ্ছি আপু, ধামাকাদার অফার, মার্কেট চ্যালেঞ্জ অফার।
ওয়াও ভাই রে ভাই, কি সুন্দর, এটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার দেখেন, ডিজাইন দেখেন, সালোয়ারটা তো একদম বিগ সাইজ।
হ্যাঁ আপনার আকাশের মধ্যে থাকছে,
এই যে সবাই সালোয়ার নিয়ে কনফিউশন থাকে, একদম বিগ সাইজ সালোয়ার দিয়ে দিচ্ছে।
তাড়াতাড়ি আসেন।
কালার গুলো দেখেন আপনি, হিউজ কালার দিয়ে দিচ্ছে।
কত কিউট কালার, লাইট ল্যাভেন্ডার মধ্যে কালার থাকবে, মিন্ট কালার থাকবে।
জি, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে বেস্ট কালেকশন।
তিনশো পঞ্চাশ টাকা বাইছা নেন, তাড়াতাড়ি চলে আসেন। লম্বা চল্লিশের উপর, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর।
চলে জি, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ধামাকাদার হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
একটা মজুরির দামে পেয়ে যাচ্ছেন। একটা জামা, সুতি জামা বানাতে গেলেও তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা লাগে, সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন।
গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন, যেটা খুবই চাহিদা ছিল, রিস্টক রিস্টক আবার রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর, রংকশ গ্যারান্টি আছে।
এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুতি ড্রেস, রেডিমেড, এগুলো সব রেডিমেড থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ওকে,
যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত নিয়ে নেবেন।
তাড়াতাড়ি চলে আসতে হবে, কালকের জন্য রেখে দিলে হবে না।
হ্যাঁ, হবে না, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ
এবার দেখাবো আরেকটা কালেকশন, সেটা হচ্ছে, আচ্ছা এটাই দেখাই দিই, এই যে আরেকটা স্যামসাং কটনের মধ্যে, এই যে গরমের জন্য সবাই একটু কটনের চাহিদা থাকে।
ওয়াও, আচ্ছা এটা স্যামসাং কটন, এটা অনেক সুন্দর স্টেপের মধ্যে, অনেক সুন্দর, বুকের মধ্যে আপনার লেস ওয়ার্ক করা, সাইড দিয়ে লেস ওয়ার্ক করা।
হ্যাঁ, এই যে সেম সালোয়ার দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ
এগুলোর দাম দিচ্ছি, কি রে ভাই এত সুন্দর সুন্দর কালার কেন?
কালার, প্রত্যেকটা কালার হিট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার দিই, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম হুম
এই যে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। Body free size, long আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
mint colour,
এই যে ঈদের পরে ধামাকাদার অফারে ধামাকাদার কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বডি ফ্রি সাইজ আছে, লং চল্লিশ বিয়াল্লিশ আছে। এবার দেখাবো আরেকটা কালেকশন। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা দেখে দেখাচ্ছে যে লিলেনের কিছু কালেকশন আছে। লিলেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লিলেন কালেকশন, হ্যাঁ কাজ করা আছে।
বুকের মধ্যে কাজ করা থাকবে।
এই যে সালোয়ারটা টু পিস, জি টু পিস একটু চাহিদা বেশি, কারণ যেহেতু একটু প্রাইস রিজনেবল, সবাই টু পিসের জন্য একটু, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো টু পিস কালেকশন না? ওয়াও, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, মানে প্রিন্ট গুলো অনেক সুন্দর থাকবে। তিনশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি আসেন, লুটপাট সেল অফার,
লুটপাট সেল মানে পুরাই লুটপাট, আগুন কালেকশন, আগুন কালেকশন।
রেকর্ড ভেঙে দিয়েছে ভাইয়া। এখন দেখাবো যে শার্ট প্যাটার্নের, এগুলো মার্কেটে অনেক ভাইরাল, মার্কেটে এগুলো অনেক টাকা সেল করে।
এই যে প্রিমিয়াম অ্যালেক্স, অনেকটা অনেকটা লিলেনের মতো দেখেন, খুবই সফট কোয়ালিটির অ্যালেক্স, কিন্তু কিন্তু খুবই সফট।
হ্যাঁ, লিলেন না, এটা অ্যালেক্স জর্জেট, যেটা পরে আপনার আরাম পাবেন। এন্ড পাশাপাশি হচ্ছে আয়রনের ঝামেলা নাই। লিলেন তো আয়রনের ঝামেলা হয়, আয়রন না করলে পরতে পারে না, বাট এটা আয়রন করতে হবে না।
গরমে এগুলো খুব চাহিদা থাকে। এই প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, বডি আছে ফ্রি সাইজ, লং আছে চল্লিশ বিয়াল্লিশ, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
এগুলো দাম দিচ্ছেন কত? ওয়াও, এইটা তো গ্রেট অফার।
একদম সাড়ে পাঁচশো ছয়শো টাকার ড্রেস দিয়ে দিয়েছে মাত্র তিনশো নিরানব্বই টাকা,
আমি বলি এই কটস গুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা শার্ট প্যাটার্নের কটস থাকছে। হ্যাঁ ঠিক আছে,
মাত্র তিনশো নিরানব্বই টাকা অফার প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলেন না?
জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এক ছাদের নিচে হিউজ কালেকশন পাচ্ছেন
প্রিমিয়াম অ্যালেক্স টু পিস মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটাও বিগ সাইজ দেওয়া আছে।
তিনশো নিরানব্বই টাকা। দেখেন কত সুন্দর সুন্দর থাকছে। মানে আপনারা নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে আসলে একদম মানে আগুন কালেকশন সব পেয়ে যাচ্ছেন।
নীলা ফ্যাশন মানে আগুন, আগুন কালেকশন সব। প্রাইসটাও আগুন দামে দিয়ে দিছে, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন ভাইয়া।
এই যে হ্যাঁ হোম ডেলিভারি, যারা বিজনেসের জন্য নেবেন তারা দ্রুত নিয়ে নেবেন। ঈদের পরে এই কালেকশন আসছে, হিট কালেকশন গুলো চলে আসছে, আরামদায়ক।
টু পিস কালেকশন। হ্যাঁ, এগুলো পরে আরাম পায়, আর আয়রনের ঝামেলা নেই। হ্যাঁ, আয়রন হচ্ছে মেইন, কারণ দেখা যায় একটা জামা আয়রন ছাড়া পরলে যত দামি জামাই হোক পচা লাগে, বাট এগুলো আয়রন করতে হবে না।
হ্যাঁ আয়রনের জামানা নাই। হুম এই যে এই যে
এই যে দেখেন, এটা অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে থাকছে, আকাশের মধ্যে মিন্ট, অনেক সুন্দর কালার।
বল প্রিন্টের মধ্যে এই যে সেম সালোয়ার দেওয়া আছে।
হ্যাঁ, সিবিট, হ্যাঁ ছায়ের মধ্যে সিবিট কালার।
হ্যাঁ
এখন দেখাবো অনেক সুন্দর লালের মধ্যে হোয়াইট।
হিউজ কালেকশন নিয়ে এসছে।
ওয়াও ভাইরে ভাই, কি সুন্দর কালেকশন।
জি প্রত্যেকটা প্রিন্ট হিট আপু।
আর এগুলো বাটন গুলো ওপেন করা যাবে?
হুম প্রত্যেকটা ওপেন বাটন, প্রত্যেকটা ওপেন বাটন, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা, এগুলো বাটন ওপেন করা যাবে। হ্যাঁ, খুবই সুন্দর। ওকে, এই দেখেন অনেক সুন্দর টাই স্টাইল থাকছে, ছোট ছোট ফুলকারি ডিজাইন থাকছে,
এই যে সালোয়ারটা বিগ সাইজ। এই যে দেখেন একটা কালেকশন প্রিন্ট, এই যে মাত্র তিনশো নিরানব্বই টাকা। যারা হোলসেল নেবেন দ্রুত নিয়ে নেবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
তিনশো নিরানব্বই টাকা। ভাইরে ভাই, এটা কি অনেক সুন্দর লাইট আকাশি কালার,
হ্যাঁ এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, পাঁচশো এক হাজার পিস যা লাগে শেষ হয়ে যায়, কারণ আমাদের বেশিরভাগ হোলসেল নাই তো।
শেষ হয়ে যায়। হ্যাঁ, এটা হোয়াইট কালার বলের মধ্যে কত সুন্দর থাকছে।
এই যে যারা রেগুলার ইউজ করে তারাও আপনার ধর পাঁচ দশ পিস নেয়।
হ্যাঁ হ্যাঁ, দশ পিস না,
এই যে এই যে এবার দেখো একটু কামিজ প্যাটার্নের, এই যে সেম সেম ম্যাটেরিয়ালস কামিজ প্যাটার্নে, হ্যাঁ মাত্র তিনশো নিরানব্বই টাকা।
অনেক সুন্দর থাকছে। হুম, তিনশো নিরানব্বই টাকা। এই যে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর থাকছে, আগুন, পুরো আগুন ধরে গেছে, এত সুন্দর।
এই যে আগুন কালেকশন মাত্র তিনশো নিরানব্বই টাকা। হ্যাঁ এই যে প্রত্যেকটা প্রিন্ট দেখেন আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটি, গরমে আরামদায়ক।
এই যে দেখেন কত প্রিমিয়াম, আরাম বলতে এইগুলো আমরা বুঝি, অনেক সুন্দর থাকছে।
এই যে যার যত পিস লাগবে নিয়ে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, দ্রুত নিয়ে নেবেন। এই যে লাস্ট বাট not list, এই যে দেখেন প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে সেরা কালেকশন, মাত্র তিনশো নিরানব্বই টাকা,
ওয়াও, এই কালারটা দেখেন, জাস্ট তাকায় আছে। তো চলে আসবেন নিউ মার্কেটের পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা। হ্যাঁ, দোকান নাম্বার কত?
আঠারো।
ভিউয়ার্স চলে আসবেন আপনারা এই ঠিকানা, এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলা আঠারো নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেটের সাথেই বা নিউ মার্কেটের অপোজিটে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে, দোকান না চিনলে ভাইয়াদেরকে ফোন দিলে নিয়ে আসবে। ধন্যবাদ।